এক পক্ষকাল। দেশের শীর্ষ আদালতের নজরে পড়েছে rg kar medical college হাসপাতালের তরুণী চিকিৎসক খুনের ঘটনা। দেশ ছাড়িয়ে তার ছোঁয়া লেগেছে বিশ্বেও। প্রতিদিন আছড়ে পড়ছে নগরের কোণে কোণে প্রতিবাদের ঝড়। সকলের দাবি একটাই, জাস্টিস ফর আরজিকর। ঘটনার পর নিরবিচ্ছিন্ন কর্মবিরতি চলছে জুনিয়র চিকিৎসকদের। তাদের পাশে থাকার বার্তা পৌঁছে দিচ্ছেন সমাজের সকল স্তরের মানুষ। মুর্শিদাবাদও তার ব্যতিক্রম নয়। ব্যবসায়ী সংগঠন থেকে জেলার প্রথম সারির স্কুল কলেজের প্রাক্তনীরা বৃষ্টি উপেক্ষা করে তাদের পাশে দাঁড়িয়েছেন। তাদের দাবিকে সমর্থন জানিয়েছেন বিভিন্ন পেশার মানুষজন।
তোমাদের সঙ্গে আছি।
ইয়েস.
আমরা এটা বলতে চাইছি, এই যে এতগুলো প্রাক্তন, আজকে 10,000 লোক আছে বাইরে, এই 10,000 লোক কিন্তু is with you. তোমরা চালিয়ে যাও তোমাদের কাজ, সবসময় আমাদের সাপোর্ট তোমরা পাবে। আর উদ্দেশ্য কিন্তু একটাই, এখন প্রোটেকশন দেওয়া না, আমরা কিন্তু একটাই কথা বলছি, justice. Only one word, justice. Rape হয়েছে ফ্যাক্ট, মার্ডার হয়েছে ফ্যাক্ট, অ্যান্ড তার জন্য আমরা একটা জিনিস চাই, সেটা হচ্ছে জাস্টিস।
গত 9ই আগস্ট নিজের কর্মক্ষেত্র আরজিকর হাসপাতালে ডাক্তারি পড়ুয়া তরুণীকে নৃশংসতম অত্যাচার, ধর্ষণ ও খুনের ঘটনা গোটা দেশকে নাড়িয়ে দিয়েছে। আমরা জেলার স্কুল কলেজগুলির প্রাক্তনীরা অনুভব করেছি, এই নারকীয় ঘটনার বিরুদ্ধে সোচ্চার না হলে তা হবে মানব জাতির কাছে অপরাধ। আমাদের দাবি, নিরপেক্ষ তদন্তের মাধ্যমে এই পৈশাচিক ঘটনার সাথে যুক্ত সমস্ত অপরাধীকে খুঁজে বের করতে হবে এবং তাদের উপযুক্ত শাস্তি দিতে হবে। আমরা চাই নারীদের উপর নির্যাতনের অবসান এবং নারী পুরুষ নির্বিশেষে সকলের জন্য সুস্থ সুন্দর পরিবেশ, নিরাপদ পরিবেশ। প্রশাসনের কাছে এই দাবিগুলি নিয়ে আমরা জেলার নানা শিক্ষায়তনের প্রাক্তন ছাত্রছাত্রীরা আজ পথে নেমেছি। আমরা মনে করি নাগরিক সমাজের যথেষ্ট চাপ না থাকলে এই বিষয়ে সঠিক লক্ষ্যে পৌঁছানো সম্ভব নয়। আশা রাখি যুক্ত প্রতিবাদের মধ্যে দিয়ে এই অন্যায়ের প্রতিকার হবে। আমরা আগামীতেও চিকিৎসক ও অন্যান্য স্বাস্থ্যকর্মীদের ওপর অনৈতিক অত্যাচারের প্রতিবাদে পথে থাকব।
এমবিবিএস পাশ করবার পর মূলত জুনিয়র চিকিৎসক হিসেবে সরকারি হাসপাতালে কাজ করবার সুযোগ পান পড়ুয়ারা। সরকারি হাসপাতালের বর্তমান যে অবস্থা, সেই শিক্ষানবিশ চিকিৎসকরাই হাসপাতালের মেরুদণ্ড হয়ে দাঁড়িয়েছেন বলে দাবি, বিশেষ করে মুর্শিদাবাদ মেডিক্যাল কলেজ হাসপাতালে। আর সেখানেই জুনিয়র চিকিৎসকদের কর্মবিরতিতে ওই সরকারি হাসপাতালে উধাও উপচে পড়া ভিড়। এমনকি রোগীর ট্রলি ঠেলবার লোক মিলছে না, টেনে তুলতে হচ্ছে রোগীর বাড়ির লোককে। যদিও সেখানে চিকিৎসা হচ্ছে, পরিষেবা পাচ্ছেন সকলেই, হয়তো 100% পরিষেবা 100 জনই পাচ্ছেন এমন নয়, তবে চিকিৎসা বন্ধ নেই, বন্ধ নেই জরুরি ভিত্তিতে চিকিৎসাও। চিকিৎসকদের এমন দাবির মান্যতা দিচ্ছেন মুর্শিদাবাদ মেডিক্যাল কলেজ হাসপাতালে চিকিৎসা করতে আসা মানুষজনও। তারা বলছেন এখন চিকিৎসা ভালো হচ্ছে।
মুহূর্তে আমাদের হাসপাতালের পরিষেবা নর্মাল আছে। নর্মাল আছে বলতে আমাদের সিনিয়র টিচারদের সহযোগিতায় আমরা সিনিয়র টিচারদের কাছে এবং মানে সমস্ত ফ্যাকাল্টির কাছে আমরা অনুরোধ করেছিলাম যে আমরা যেমন প্রতিবাদও করছি এই দুর্ঘটনার জন্য, মানে এই অমানবিক ঘটনার জন্য, সেই সঙ্গে সঙ্গে আমরা যেন আমাদের পরিষেবাটা দিতে না ভুলে যাই। কারণ আমরা দায়বদ্ধ মানুষের কাছে আমরা পরিষেবা দিতে, মানে মানুষকে যেন না ফিরে যেতে হয় পরিষেবা নিতে, ডাক্তারি পরিষেবা, বিশেষ করে লাইফ সেভিং যে মেজার্সগুলো, আমার এখানে কিন্তু আমাদের সিনিয়র ডাক্তাররা তাতে সাড়া দিয়েছে। কিন্তু তা বলে যে আমি এর প্রতিবাদ করছি না তা না, আমরা সবাই এই জঘন্য কাণ্ডে আরজি করে যে ঘটনা হচ্ছে এই কাণ্ডের নিন্দা করছি, নিন্দা করার ভাষা নেই, কিন্তু সেই সঙ্গে সঙ্গে আমাদের পরিষেবা কিন্তু আমরা চালিয়ে যাচ্ছি।
করেছি রাত্রি 11টার সময়। তারপরে ডাক্তার ট্রিটমেন্ট করার পরে রাতে ভালো ট্রিটমেন্ট করছিল। কালকে মানে পরশু দিনকে আপনার রুগী যা ছিল তার থেকে অনেক উন্নত, মানে শ্বাসকষ্ট হয়েছিল, শ্বাসকষ্টটা সেদিনকে চিকিৎসা করার পরে আর শ্বাসকষ্ট ছিল না। তারপরে আজকে মানে কালকে আপনার হঠাৎ শ্বাসকষ্ট, সারাদিন ভালো ছিল, বৈকাল 3টার দিকে তো আবার শ্বাসকষ্ট হচ্ছিল। ডাক্তারকে বললাম, তো বললে ঠিক আছে, রুগীর শরীর দুর্বল, বয়স্ক রুগী, এরকম হবে। তো আবার ডাক্তার ওষুধ লিখলো, ওষুধ লিখে ট্রিটমেন্ট করার পরে আবার পুনরায় মানে সুস্থ ঢুকলো। এখন রুগী আপনার শ্বাসকষ্টটা অনেক মানে উন্নত আছে। মানে আজকে আবার ডাক্তার বললে যে ঠিক আছে, মানে রুগী আপনি বাড়ি নিয়ে চলে যান, আজকে ছুটি দিয়ে দিল, ওষুধ লিখলো, ওষুধ লিখে আবার ছুটি লিখে দিল।
কেমন চিকিৎসা পরিষেবা কেমন চলছে মাতৃমাতে?
এখন চিকিৎসা ভালোই চলছে 3 দিন থেকে। ডাক্তার নাই, তাও নার্সেরাই চিকিৎসা করছে।
আপনার পেশেন্ট কেউ ভর্তি আছে?
হ্যাঁ, আমার পেশেন্ট আছে। আমার পেশেন্টের সেলাই ভালো হয়েছিল না, গোটাটাই মানে আলগা হয়ে আছে। আর 3 দিন থেকে করছে চিকিৎসা। এই 4 দিনের মধ্যে এই ঝামেলা হয়েছিল, ঝামেলার মধ্যে অতটা চিকিৎসা ছিল না। শনিবারে সেলাই কেটেছিল, আর 4 দিন সেলাই ই পাইছিল না, আপনার 3 দিন ড্রেসিংই পাইছিল না। পরে আজ 3 দিন থেকে আবার ড্রেসিং চলছে, স্যালাইন চলছে। এখন পরবর্তীকালে কি হবে সেটা বলতে পারছি না।
হ্যাঁ, আমার মেয়ের থ্যালাসেমিয়া আছে, 13 বছর বয়স। আজকে ভর্তি করেছি, ব্লাড ব্যাংকে জমা দিয়েছি, এখনও ব্লাড পাইনি, পাবো দেবের পরে।
ট্রিটমেন্ট কোথায় হচ্ছে?
ট্রিটমেন্ট ওপিডিতে।
আচ্ছা,
125 নম্বর রুমে।
ট্রিটমেন্ট হচ্ছে, দেখে এলেন?
হ্যাঁ, ট্রিটমেন্ট হচ্ছে, ট্রিটমেন্ট ব্লাড দেওয়া হচ্ছে, ব্লাড ট্রান্সফিউশন হচ্ছে।
এই যে চারপাশে যেটা হচ্ছে যে চিকিৎসা পরিষেবা বন্ধ আছে, সেটার ব্যাপারে দেখতে পেলেন কি চিকিৎসা পরিষেবা?
এটা আমি থ্যালাসেমিয়া পেশেন্ট আমার, আমি আসি, ব্লাড চেকিং করি একদিন আগে, তারপরে এসে ওরা ডেট দেয়, সেই ডেটে এসে ব্লাড আবার ভর্তি করে ব্লাড দিয়ে দেওয়া হয়।
মানে কোনো অসুবিধা হয়েছে কি?
অসুবিধা আমরা কিছু জানি না, কিন্তু অন্যান্য পেশেন্টরা দেখছি অসুবিধা প্রচুর, অনেকজনের অসুবিধা তো আছেই।
কি
কারণ যারা এমার্জেন্সিতে কেসগুলো আসছে তারা তো ফিরেই চলে যাচ্ছে।
হ্যালো।
হাসপাতালে চিকিৎসা সামলাচ্ছেন সিনিয়র চিকিৎসকরা, আর সেই ফাঁকে সামনে এসেছে আরো এক কঠিন সত্য। রোগীদের দাবি, একজন মরণাপন্ন রোগীকে বাঁচাতে তাৎক্ষণিকভাবে যে চিকিৎসার প্রয়োজন তা একজন শিক্ষানবিশের কাছ থেকে আশা করা বৃথা। সেই পরিস্থিতি সামলাতে পারেন একজন সিনিয়র চিকিৎসক, অথচ তাদের দেখাই পাওয়া যেত না এর আগে। হাসপাতালের সমস্ত স্তরে কান পাতলেই শোনা যায় সিনিয়র চিকিৎসকদের একাংশ ফোনে ফোনেই জুনিয়র চিকিৎসককে পরামর্শ দিয়ে নিজের ডিউটি সামাল দেন। এমনকি রোগীর বাড়ির লোকের সঙ্গে সাক্ষাৎ করবার সময়ও তাদের নির্দিষ্ট নেই। অনেক ক্ষেত্রে সিনিয়র চিকিৎসকদের এমন উদাসীনতার দায় বহন করতে হয় জুনিয়র চিকিৎসকদের। এমন অভিযোগ পেয়ে কি বলছেন মুর্শিদাবাদ মেডিকেল কলেজের অধ্যক্ষ অমিত দাস?
আজ এই জুনিয়রদের উপর আমরা সত্যিকারে আপনি যেটা বললেন, আমরা অনেকটাই নির্ভরশীল এবং এখনও আছি, অতীতেও ছিলাম, ভবিষ্যতেও থাকবো, এটা তো আমরা অস্বীকার করতে পারি না।
হুম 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 হুম
কিন্তু আজকে এই একটা অভূতপূর্ব পরিস্থিতিতে এইরকম অস্বাভাবিক একটা পরিস্থিতি তৈরি হয়েছে সারা রাজ্য জুড়ে, সেখানে কিন্তু আমাদের সিনিয়র চিকিৎসকরা এগিয়ে এসছেন এবং তারা বিভিন্ন জায়গায় এমার্জেন্সি বলুন, ওপিডি বলুন, ইনডোরে বলুন, সহায়তা করেছেন এবং তারা পেশেন্ট দেখছেন।
হুম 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 হুম
কিন্তু এটা আমি অস্বীকার করতে পারবো না, আমাদের জুনিয়র ডাক্তারদের পরিষেবাটা আমি অস্বীকার করতে পারি না। তারা সত্যি সত্যি আমাদের এটা এই পরিকাঠামোর একটা বিরাট অঙ্গ, তাদের তো অনুপস্থিতি আমরা ফিল করছি।
হুম
কিন্তু সেই সঙ্গে আমরা আমাদের সিনিয়র টিচারদের যে আমরা তাদের কাছে যে অনুরোধ রেখেছিলাম, তারা সেই অনুরোধ রেখে তারা তার কাজে যোগ দিয়েছেন এবং তারা সব দিকেই সামাল দিচ্ছেন এই মুহূর্তে।
হুম স্বাভাবিক সময়ে সিনিয়র চিকিৎসকরা আসেন না হাসপাতালে, এটা কি ঠিক?
না, এটা ঠিক না।
হুম
আসেন, তাদের অ্যাডমিশন ডেটে নিশ্চয়ই আসেন এবং দেখেন, এবং তারা তাদের সুপারভিশনে মানে তাদের তত্ত্বাবধানেই আমাদের জুনিয়র ডাক্তারবাবুরা কাজ করেন।
হুম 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 হুম
কেন জুনিয়র ডাক্তারবাবু তো শেখার মানে প্রশিক্ষণের জন্য আছেন, তাদের এখনো অনেকটা সময় লাগবে, তারা ছোট, তারা সবে শিখছে, তাদের যদি না প্রশিক্ষণ দেওয়া হয়, তাদের যদি না দেখিয়ে দেওয়া হয়, তারা শিখবে না।
হুম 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 হুম
এবং আমরাও এই জুনিয়র ডাক্তারের সময়, আমরাও তো ডাক্তার, আমরা এই সময়টা অতিক্রান্ত করে এসেছি।
হুম হুম হুম
আমরাও জানি সিনিয়রদের কাজ ছাড়া আমরা একা একা কোনো চালাতে পারবো না।
হুম হুম
সিনিয়ররা তাদের প্রশিক্ষণ দেন এবং তাদের উপদেশ যেগুলো যেভাবে সুপারভাইজ করেন বা যেভাবে তত্ত্বাবধানে কাজ করেন সেভাবে তারা কাজ করে।
হুম সেই দায়টা অনেক সময় ইমার্জেন্সি এমন জায়গায় চলে যায়, পেশেন্ট মৃত্যুর দায় নাকি তাদেরকে নিতে হয়, সেই কারণে একটা ক্ষোভ
না না, পেশেন্ট দায় নিতে হয় না। যেটা হয়, যেটা যেহেতু সিনিয়র ডক্টররা সামনে থাকে না, থাকে জুনিয়র ডাক্তাররা, ক্ষোভটা তাদের গিয়ে পড়ে।
হুম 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 হুম।
তাদের কেন, নার্সিং স্টাফের উপর গিয়েও পড়ে।
অথচ অধ্যক্ষ যা বলেননি বা বলতে পারেননি তা হলো হাসপাতালের গলদ ঠিক কোথায়।
টানা 36 ঘন্টা থেকে 48 ঘন্টা ডিউটি করা নিয়েও ইতিমধ্যে উঠেছে প্রশ্ন। মুর্শিদাবাদ মেডিক্যাল কলেজ হাসপাতাল সূত্রে জানা যায়, সেখানেও গল্পটা বোঝাপড়ার। নিয়ম অনুযায়ী 8 ঘন্টা করে 6 দিন চিকিৎসা করবার কথা জুনিয়র সিনিয়র চিকিৎসকদের, কিন্তু ঘটে কি না? তা ঘটে না। একজন চিকিৎসক টানা 48 ঘন্টা মানে 6 দিনের কাজ দুদিনে গুটিয়ে নিলে পুরো সপ্তাহে তার আর কোনো কাজ হাসপাতালে নেই। সরকারি হাসপাতালের একাংশ চিকিৎসকদের দাবি, এর ফল ভুগতে হয় রোগীদের। নরমে গরমে চিকিৎসকদের প্রশাসনিক স্তর থেকে এই বিষয়ে নির্দেশ দিলেও তা শোনা হয় না বলেই প্রশাসনিক অন্দরে ক্ষোভ। ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশনের বহরমপুর শাখার সম্পাদক রঞ্জন ভট্টাচার্য এ বিষয়ে জানান।
তাই 6 দিন 8 ঘন্টা করে অনেকদিন আগেই আমাদের স্বাস্থ্য সচিব যে নির্দেশিকা দিয়েছিলেন, দেখা যাচ্ছে তার চেয়ে বেশি ঘন্টায় ডিউটি করতে হচ্ছে। তবে যদি এর মধ্যে সুযোগ নিয়ে কিছু ব্ল্যাক শিপ থেকে থাকে, সব প্রফেশনেই থাকে তারা, কিন্তু সেটা খুব নগণ্য সংখ্যক মানুষ থাকে। তবে আমার মনে হয় যে পরিষেবা আরো অনেক দিক আছে যেগুলোকে উন্নত করা যায় এবং রোগী চিকিৎসকের সম্পর্কটা ঠিক করা যায়। কিন্তু সম্পূর্ণরূপে প্রশাসন কিন্তু উদাসীন থাকে। স্বাস্থ্য প্রশাসকদের আরো দায়িত্ব নিতে হবে। স্বাস্থ্য প্রশাসকরা কিন্তু দুটো জিনিস মাথায় রাখতে হবে, একটা হচ্ছে মেডিকেল এডুকেশনটাকেও এগিয়ে নিয়ে যেতে হবে, কারণ একজন যারা পড়ুয়া যে এমডি পড়তে আসছে বা এমবিবিএস, তারা যদি শুধু ডিউটি করে যায় তাহলে শিখবেটা কখন? তার একটা ব্যালেন্স দরকার, যেগুলো প্রান্তিক মেডিকেল কলেজে হয় না। প্রান্তিক মেডিকেল কলেজগুলোতে রুগীর চাপ এতটাই বেশি থাকে যে সেখানে শিক্ষাটা দেওয়ার সম্ভব হয় না। আর দ্বিতীয়ত হচ্ছে এই ক্ষেত্রে একটা স্বাস্থ্য প্রশাসকরা যদি ডাক্তারবাবুদের সাথে বসেন এবং রুগীদের সাথে বসেন, যেমন আমাদের মেটার্নাল ডেথ অডিটটা যেরকম হয়, যদি কোনো প্রসূতি মা মারা যান তাহলে তার ক্ষেত্রে যেরকম অডিট দেওয়া হয়, ঠিক তেমনি আমাদের দৈনন্দিন বা মাসিক বা সাপ্তাহিক ভিত্তিতে নিয়মিত মিটিং হওয়া দরকার। দুর্ভাগ্যজনকভাবে রোগী কল্যাণ সমিতির যেটা আরকেএস আছে সেটা প্রত্যেক মেডিকেল কলেজে মাসে একবার করে মিটিং হওয়ার প্রয়োজন। কিন্তু আমি নিদর্শন দিতে পারি অনেক মেডিকেল কলেজ আছে এখানে বছরে দুবার বা বছরে তিনবারের বেশি রোগী কল্যাণ সমিতির মিটিং হয় না, এবং সেই মিটিং এ রোগী কল্যাণের চেয়ে কোনো অর্ডার মানে পোস্ট ফ্যাক্টর অ্যাপ্রুভাল করা যাচ্ছে কিনা, ফিনান্সিয়াল ব্যাপার নিয়ে বেশি কাজ হয়, পিডাব্লিউডির ব্যাপারে কাজ হয়, পিডাব্লিউডি সিভিল কি কাজ করছে, পিডাব্লিউডি ইলেকট্রিক্যাল কি কাজ করছে, কিন্তু এটা দেখা হয় না যে চিকিৎসার পরিষেবাটা কি দেওয়া হচ্ছে, চিকিৎসা শিক্ষার কি অগ্রগতি হচ্ছে। ভাবে 23 বছরের চিকিৎসার সঙ্গে যুক্ত, আমি মনে করি যে 48 ঘন্টা ডিউটি প্রত্যেককেই করতে হবে, এবং সেটা যদি 4 দিনের মধ্যে ডিসপাস করা যায়, 6 দিনের মধ্যে নয়, তাহলে সেটা ভালো হয়। কারণ একটা মানসিক এবং শারীরিক ক্লান্তি থাকে, সেক্ষেত্রে যদি টানা ডিউটি দুদিন মানে 48 ঘন্টা ডিউটিটা যদি 4 দিনের মধ্যে ডিস্ট্রিবিউট করে নেওয়া যায়, অন্তত মিনিমাম 4 ডেজ, ম্যাক্সিমাম 6 ডেজ হতেই পারে। কেউ 12 ঘন্টা করে 4 দিন দিতে পারে, কেউ 6 ঘন্টা করে 8 দিন দিতে পারে, কিন্তু এরকম করা উচিত নয় যে দুদিনে 48 ঘন্টা, তাহলে মেন্টাল ফ্যাটিগটা আসবে এবং সেটা করে ডাক্তাররা পরবর্তীকালে চেম্বার বা প্র্যাকটিসে বা পারিবারিক কাজে বা পড়াশোনায় রত থাকবেন, এটাও ঠিক না। তাহলে একটা ব্যালেন্স থাকবে।